Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটি চাল কুমড়ো, চাল কুমড়োর একটি নতুন recipe. এই চাল কুমড়োকে অনেকভাবে খাওয়া যায়। আমি একটি নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চাল কুমড়োকে ইংলিশে ওয়াক্স গোর্ড বলা হয়। চাল কুমড়োর সঙ্গে আমি আরও কিছু দেব, সেগুলো এবার আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি এই recipe টি করার জন্য কিছুটা মৌরলা মাছ লবণ ও হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখানে কড়াতে তেল গরম করে নিয়েছি। এবার এই মৌরলা মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে আমি উল্টে দিলাম। এবার ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। এবার আমি এই চাল কুমড়োটাকে কেটে নেব। এইভাবে এবার এগুলোকে কেটে নিয়েছি। এইভাবে কাটার পরে এগুলোকে বেশ ছোট ছোট করে ঝুড়ি করে কেটে নিতে হবে। এইভাবে ছুলে নিতে হবে। প্রথমে এর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এইভাবে খুব সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে আমি খুব সরু সরু করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে এটা খুব সেদ্ধ হবে ভালো এবং রান্না করতেও খুব সুবিধে হবে। এইভাবে এই চাল কুমড়োগুলোর একটু একটু বীজ অংশ যদি থাকে তাহলে সেই অংশটিকে বাদ দিয়ে নিলে রান্নাটি খুব সুস্বাদু হবে। হ্যাঁ, এইভাবে বীজগুলোকে বাদ দিয়ে নিতে হবে, তাহলে বীজ থাকবে না, রান্নাটি করতে খুব সুবিধা হবে আর খেতেও ভালো হবে। এইভাবে ঝুড়ি করে এবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এগুলোকে এইভাবে ধুয়ে আমি একটুক্ষণ রেখে দেবো জলটা ছাড়ানোর জন্য। এবার কড়াতে তেল গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেব। দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়ন দেব, সর্ষে, একটু সর্ষে ফোড়ন দিলাম। এবার এটিকে আমি ছেড়ে দিলাম। এবার এটিকে আমি একটু এইভাবে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এখানে কিছুটা নুন দিয়ে দিচ্ছি যাতে এটি খুব ভালোভাবে সেদ্ধ হয়। নুনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিই। এবার আমি একটু এখানে হলুদ দিলাম। এবার হলুদটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই চাল কুমড়ো কিন্তু খেতে ভীষণ টেস্টি, খুব ভালো একটি সবজি। এই চাল কুমড়োতে যেহেতু লবণ দিয়ে দিলাম, ওই জন্য অনেকটা জল বেরোলো। এই জলটিও শুকিয়ে যাবে এবং এগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। আমি ততক্ষণ পর্যন্ত এটাকে একটুক্ষণ সেদ্ধ হতে দেব, একটু ঢেকে রাখবো। একটু জল শুকিয়ে এসেছে। এবার আমি একটু বেটে নিয়েছিলাম, আমি একটু আদা জিরে লঙ্কা বেটে নিয়েছিলাম, ওই মশলাটিকে এখন এখানে দেব। খুব বেশি মশলা দেব না এটিতে, খুব অল্প মশলা দিয়েই হবে। এটাকে আমি ঢাকা খুললাম, খুলে দেখছি এরকম হয়েছে। এটাকে একটু এখন ভালোভাবে কষিয়ে নেব, বেশ ভালোভাবে কষিয়ে নেব। গরমের জন্য এটাকে আমি বেশ রিস্ক করছি না, ভীষণই সিম্পলভাবে এটিকে আমি করছি। এটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। আমার যে মৌরলা মাছগুলো ভাজা ছিল, এবার আমি এই মৌরলা মাছটাকে এখানে দিয়ে দিচ্ছি। মৌরলা মাছটিকে দেবার পরে আমি আরেকটুক্ষণ এটিকে ভালোভাবে কষিয়ে নেব। এই recipe টি কিন্তু ভীষণ একটি টেস্টি recipe. এবার আমি মৌরলা মাছটাকেও দিয়ে দিচ্ছি। এবারে মৌরলা মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটিকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই recipe টি কিন্তু ভীষণ টেস্টি একটি recipe, আপনারাও ট্রাই করতে পারেন। মৌরলা মাছ ও কুমড়োর এই recipe টি বেশ সুন্দর। এবার আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একটু অনেকক্ষণ ধরে বেশ টাইম নিয়ে এটিকে রান্না করতে হয়, একটু ভালোভাবে কষিয়ে। এটি আমার প্রায় কষানো হয়ে এসেছে।
এই recipe টি পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা এখন রেডি টু সার্ভ। আমি এখন এটি সার্ভ করতে পারবো। ভীষণ টেস্টি একটি recipe. এটি দুপুরে ভাতের সঙ্গে একদম পুরো দারুণ একটি recipe, আপনারা ট্রাই করতেই পারেন এরকম একটি recipe. Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং আবার দেখা হবে অন্য কোনো নতুন recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।